আল্লা তার বন্ধুরে অতি যত্ন করে বানাইছে লম্বা কত দূরে দেওয়া লাগবে আল্লাহ চিন্তা করে দেখছে যে আকৃতির দিলে সুন্দর লাগবো আল্লাহ সেই সাইজ দিছে আকৃতি দিছে তিনি লম্বাও না তিনি খাটো না তিনি ছিলেন মাঝারি আকৃতি আমার নবীর মত নবী মানুষ পাইবা কোন আমার নবীর মত নবী তো আর একজন বানায়নি নবীর চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা পোকরানো তিনি চুলের ভিতরে তৈল দিয়ে যখন আছড়াতেন অবাক বিশ্বে সাহাবারা তাকিয়ে দেখতেন চুল তো নয় যেন ঢেউ দেখা যায় নবীর কপালটা ছিল চৌড়া অবন্ধ দুগুলা ছিল নবীর জোড়াবো আবাজারটা যেমন মাঝে ফাঁক নবীটা ছিল একসাথে লাগোয়া ধনুকের মতো বাঁকা হালিমা কয়াবি তাকায়া দেখলাম নবির চোখের পাতা ফুটন্ত গোলাপের গোলাপের অঙ্গের যেন দুইটি পাতা দুই চোখে কে লাগিয়ে রেখেছে অবন্ধু নবী যখন কখনো বা যখন চোখের পলক ফেলতেন চোখের পাতাটা যখন একটু দুলে উঠতো মনে হইত মৃদুমন্দ বাতাসে যেন গোলাপ পাপড়ি দোল খাইতেছে বাবো সাদা অংশ ছিল নবীর কৃষ্ণ কালো নাকটা ছিল নবীর খাড়া ছিদ্র গুলো ছিল ছোট ছোট নবীর নাকের নিচে ঠোঁটের উপরে ছিল চিকন সরগোফ ছোটগুলো ছিল নবীর গোলাপি রঙের তিনি কখনো বা যখন মুচকে হাসতেন ঠোঁট দুইটা যখন ফাঁক হতো মাঝের দাঁতটা যখন বেরো হইত মনে হইতো গোটা পৃথিবীতে বুঝবি জিনিস চমকাইছে এমন সুন্দর বাচ্চার আমি দিন দেখি নাই আমি দেখি চোখ দুইটা তার বন্ধ আমি মনে মনে দোয়া করতেছিলাম আমি তো তারে দেখতেছি তে যদি আমার একটা নজর দেখত আল্লাহর কি কুদরত হঠাৎ করে চোখের পাতাটা দুলে উঠলো সে চোখ খুলে তাকালো তাকাইয়া আমার দিকে নজর দিল সে যখন আমার দিকে তাকাইছে আমিও তার দিকে তাকাই রইছি সে আমার দিকে তাকাইয়া ছোট্ট শিশু টুটের কোনারা বাঁকা কইরাচকে হাসি দিছে হাসিটার সাথে সাথে মনে হইল আমার আরে চিৎকার করে বললাম দৌড় দিয়ে বাইরে গিয়া পড়লাম আমি বললাম ও অসামীপ মাটি পারে এই বাচ্চা ফেলে আমি যাব না তাই হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে যাব হালিমা গিয়া কয় আমে না আমে না গো টাকা যদি না দিতে পারো না। দয়া করে বাচ্চারা আমার কুলে দাও আমি বাচ্চারা নিতেছেন তে আবার কলিজা দুই ভাগ করে ফেলেছে আমেনা চোখের পানি ছেড়ে দিলেন হালিমা এই বাচ্চাটা জন্মের আগেই তার বাড়াইছে আমি তার মা দশ মাস দশ দিন সে পেটে ছিল কোনদিন হাতে মারে নাই মাথা দিয়া ঘুষ মারে নাই জন্মের সময় কত মহিলা নাকি বেঘুস হয়ে যায় খোদার কস আমার মোহাম্মদ দুনিয়ায় আসার সময় আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টেরো পাই নেই আমার বাচ্চা বড় আজব বাচ্চা এটা অন্য দোষটা বাচ্চার মত না কোনদিন কাঁদে না খিদা লাগলেও কাঁদে না আমি মনে মনে দুঃখ তে আমার ছোট্ট শিশু কত বাচ্চার জন্য বাবারা খেলনা কিনে আনে তার তো বাবা না খেলনা পাবে কই আমার মন না বড় খারাপ একদিন আমি খানায় ঢুকেছি আমি দেখি মোহাম্মদ হাত পা ডাড়তে কোনো সময় তো সে নড়াচড়া করে না আজকে কেন নড়াচড়া করে আমি দরজার ফাঁক দিয়ে উকে বেড়ে দেখি যেই মোহাম্মদকে আমি একটা খেলনা কিনে দিতে পারলাম না তার রব তার আল্লাহ তার খেলনা সারা রাখে নাই আমি তাকাইয়া দেখি আকাশের চাঁদ আর তারাগুলা ওই মোহাম্মদের হাতের কাছে চলে আসছে মোহাম্মদ ধরার জন্য হাত আনারতেছে